আজকে Oats ও সাবুদানা দিয়ে একদম নতুন সবথেকে সহজ ভীষণ টেস্টি একটি breakfast রেসিপি শেয়ার করছি, যা breakfast হোক বা রাতের ডিনারের জন্য বা বাচ্চাদের টিফিনের জন্য ছটপট বানিয়ে নিতে পারবেন। বাড়িতে থাকা সাধারণ কিছু উপকরণ দিয়ে তৈরি করে নেওয়া যায়। আজ আমি তেল ছাড়াই এগুলো বানিয়ে নিয়েছি, যা স্বাস্থ্যের জন্য ভীষণ উপকারী আর খেতে সত্যি খুব ভালো হয়েছে। এর জন্য লাগছে সাবুদানা। হাফ বাটি সাবুদানা জল দিয়ে আধ ঘন্টার জন্য ভিজিয়ে রেখে দিচ্ছি। এই ছোট সাবুদানা আধ ঘন্টার জন্য ভিজালেই যথেষ্ট। এবার নিয়েছি হাফ বাটি পরিমাণ Oats. আজ কিন্তু Oats বেটে নেওয়া বা পাউডার তৈরি করে নেওয়া ঝামেলা ছাড়াই এগুলো তৈরি করে নিচ্ছি, তাই হাতে খুব কম সময় থাকলেও এগুলো ঝটপট তৈরি করে নিতে পারবেন আর খেতে ভীষণ ভালো লাগে। এর জন্য ওটসের দানাগুলোকে হাত দিয়ে এইভাবে একটু ভেঙে নিচ্ছি। আর এদিকে সাবুদানাটাও ভালোভাবে ভিজে গিয়েছে। দেখুন, হাফ বাটি সাবুদানা ভিজে পুরো এক বাটি হয়ে গিয়েছে। এই ছোট সাবুদানা খেতে খুব ভালো লাগে। আমি প্রায়ই এই ছোট সাবুদানা ব্যবহার করার চেষ্টা করি। এবার এই সাবুদানাটা ওই ওটসের সাথে মিশিয়ে নিচ্ছি। তবে আপনাদের মনে করিয়ে দিই, এই ধরনের যদি আরও অনেক নতুন রেসিপি দেখতে চাইছেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটিকে একটি লাইক দিয়ে শেষ পর্যন্ত আমার সাথে থাকার অনুরোধ রইল। এবার এর সাথে একটা বড় আলু সেদ্ধ দিয়ে দিচ্ছি। আলুটাকে প্রথমেই আমি স্ম্যাশ করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি টমেটো কুচি। হাফ টমেটো ছোট ছোট পিস করে কেটে দিয়ে দিলাম। সাথে দিয়ে দিচ্ছি বেশ কিছু কাঁচা লঙ্কা কুচি। লঙ্কার পরিমাণটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী কম বা বেশি করতে পারেন। সাথে 10 থেকে 15টা কারি পাতা কুচানো দিয়ে দিলাম। কারি পাতার পরিবর্তে ধনে পাতা কুচিও ব্যবহার করতে পারেন। সাথে দিয়ে দিচ্ছি একটি মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি, পরিমাণ অনুযায়ী লবণ। তবে কারি পাতা স্বাস্থ্যের জন্য ভীষণ উপকারী, অবশ্যই এটা ব্যবহার করবেন, তাতে এর স্বাদ অনেক গুণ বেড়ে যায়। সাথে হাফ চামচ পরিমাণ ধনে গুঁড়ো, 1 চিমটে পরিমাণ হলুদ গুঁড়ো, ওই সামান্য পরিমাণ লাল লঙ্কার গুঁড়ো। এবার এর টেস্ট আরও বাড়ানোর জন্য এর সাথে দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ চানা মশলা, তাতে এটা খেতে ভীষণ ভালো লাগে। তবে চানা মশলার পরিবর্তে আপনারা চাট মশলা বা পাওভাজি মশলাও ব্যবহার করতে পারেন, তাতেও এটা খেতে খুব ভালো লাগে। নিরামিষের দিনে বানালে পেঁয়াজটা স্কিপ করতে পারেন, বাকি উপকরণগুলো একই রাখুন। দেখবেন এটা খেতে ভীষণ ভালো লাগে, মুখের স্বাদও পাল্টাবে আর সবাই খুব মজা করে খেয়ে নেবে। মিশ্রণটা বেশ গাঢ় হয়ে গিয়েছে, তাই অল্প অল্প করে জল মিশিয়ে নিচ্ছি। একেবারে পুরো জলটা ব্যবহার করব না, অল্প অল্প করে মিশিয়ে নিচ্ছি। আর কতটা জল আমার লাগছে সবই আপনাদের সাথে শেয়ার করব। দেখুন, এখানে প্রায় আমি 1 কাপ পরিমাণ জল ব্যবহার করেছি। এবার ভালোভাবে মিশিয়ে নিচ্ছি।
এর গাঢ়ত্বটা অবশ্যই খেয়াল রাখবেন, না বেশি গাঢ় হবে না বেশি পাতলা হবে, ঠিক এইভাবেই তৈরি করে নিতে হবে। খুব বেশি পাতলা হয়ে গেলে এটা তৈরি করতে অসুবিধে হয়, তাই প্রথমে অল্প অল্প করে জলটা মিশিয়ে নেবেন। মিশ্রণটা ভালোভাবে রেডি হয়ে গিয়েছে। এবার গ্যাসে একটি তাওয়া বসিয়ে দিয়েছি। আজ আমি কাস্ট আয়রনের তাওয়া ব্যবহার করছি। এই তাওয়া ব্যবহার করলে খুব কম পরিমাণ তেলেই সবগুলো তৈরি করে নেওয়া যায়। সত্যি কথা বলতে হেলদি রেসিপি বানানোর জন্য এই তাওয়া কিন্তু খুব উপকারী। ননস্টিকের তাওয়া সবসময় খাওয়া ভালো না, তাই কাস্ট আয়রনের তাওয়া অবশ্যই ব্যবহার করার চেষ্টা করুন, অনেক উপকার পাবেন। অল্প পরিমাণ তেল নিয়ে ভালোভাবে চারিধারে ছড়িয়ে নিলাম। একটু টিস্যু পেপার দিয়ে তেলটা আবার মুছেও নিলাম। তাওয়াটা ভালোভাবে গরম করে নিয়েছি। এবার মিডিয়াম ফ্লেমে এইভাবে মিশ্রণটা হালকা হাতে ছড়িয়ে নিচ্ছি। এবার এটা তাড়াতাড়ি রান্না করে নেওয়ার জন্য ওপর থেকে ঢাকা দিয়ে দিলাম, যাতে এটা খুব তাড়াতাড়ি তৈরি হয়ে যায়। সামান্য পরিমাণ বাটার দিয়ে দিচ্ছি, এটা একদমই অপশনাল, তবে দিলে ভীষণ ভালো লাগে খেতে। বাটারের পরিবর্তে ঘি বা তেলের ব্যবহারও করতে পারেন। গ্যাসের ফ্লেমটা অবশ্যই মাঝারি রাখবেন, খুব বেশি হাই ফ্লেম করে দিলে এটা নিচ থেকে পুড়ে যেতে পারে, তখন এর টেস্ট একদম পাল্টে যাবে। আমি প্রতিনিয়ত আপনাদের সাথে এই ধরনের নতুন নতুন কিছু healthy and tasty recipe share করার চেষ্টা করি, যা খেতেও খুব ভালো লাগে আর স্বাস্থ্যের জন্য ভীষণ উপকারী হয়। হালকা হাতে এইভাবে চেপে চেপে ভেজে নিচ্ছি, তাতে এটা ভেতর থেকে ভালোভাবে রান্না হয়ে যাবে। একইভাবে আরও একটা তৈরি করে নিচ্ছি, তবে কিন্তু আর আমি একটুও তেল, ঘি বা বাটার কোনো কিছুই ব্যবহার করছি না। এই শুকনো তাওয়াতেই সবগুলো তৈরি হয়ে যাবে। তাহলে দেখছেন তো বিনা তেলে এগুলো কত সহজে তৈরি করে নেওয়া যায়, যা স্বাস্থ্যের জন্য সত্যিই খুব উপকারী আর খেতে এত ভালো লাগে। একবার বানিয়ে দেখুন, বারবারই বানিয়ে খেতে ইচ্ছে করবে, কথা দিচ্ছি। বাচ্চাদের টিফিন হোক বা সকালের breakfast এ যদি থাকে এই রেসিপি, আর কিছুই লাগবে না। আশা করছি এই নতুন রেসিপিটি আপনাদের খুব ভালো লেগেছে। ভালো লেগে থাকলে ভিডিওটিকে একটি লাইক ও শেয়ার ও চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আবারও দেখা হচ্ছে আরও একটি নতুন হেলদি অ্যান্ড টেস্টি রেসিপি নিয়ে।